আরে আপনি আমার রুমে কেন? যান আমার রুম থেকে বের হন। কি ব্যাপার, আপনি কাছে আসতেছেন কেন? আমার রুম থেকে বের হবেন নাকি আমি ভাবিকে ডাকবো? কে আপনি? কি হলো, কথা বলেন। আজব তো। হ্যালো, এই কি সমস্যা আপনার, কথা বলছেন না কেন? এই
আচ্ছা, এটা কি মিলন ভাইয়ের বাসা?
হ্যাঁ, এটা তো ওনারই বাসা, কিন্তু আপনি কি?
উনি আমার দুলা ভাই।
ও আচ্ছা, তাহলে আপনি নেহা ভাবির ভাই। তাহলে এটা আগে বলবেন না? আচ্ছা ভেতরে আসেন।
আরে ভাই, কেমন আছিস তুই?
হ্যাঁ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা এদিকে শোনো,
হ্যাঁ,
তুমি কে?
আমার ননদ হয়।
অনেক সুন্দর,
ভালো লাগছে?
আমি পছন্দ হয়েছে, একটু ব্যবস্থা করে দাও।
আচ্ছা তুমি বসো, আমি দেখতেছি। এ বৃষ্টি, এদিকে আয়। আরে এদিকে আয়, ওর সাথে তোকে পরিচয় করায় দে। ও আমার খালাতো ভাই, নাম হৃদয়। আর ভাইয়া, ও আমার ননদ হয়। বৃষ্টি, তুমি এক কাপ গরম চা নিয়ে আসো ওর জন্য।
আচ্ছা ভাবি।
আচ্ছা ঠিক আছে, যাও।
এই শোন, তোর থেকে তোর ননদকে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। যেভাবে হোক ওর একটু ব্যবস্থা করে দিবি। আর যদি ব্যবস্থা করে না দেস, তোর যত গোপন ভিডিও আছে না, সব সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দেবো। কি ব্যবস্থা করে দিবি না?
আরে না না, এগুলো কি বলতেছিস? আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি।
আরে তুই কি দেখবি, আমারটা আমারে দেখতে হবে। কি চা বানাচ্ছে?
হন। কি ব্যাপার, আপনি কাছে আসতেছেন কেন? আমার রুম থেকে বের হবেন নাকি আমি ভাবিকে ডাকবো?
ভাবিরে ডাকবা? ডাকো, তোমাকে আমার সেই ভালো লাগছে।
বের হন আপনি আমার রুম থেকে।
আরে বাবা, তোমার তো সেই লেভেলের রাগ, আমার তোমাকেই লাগবে।
আপনি বের হবেন নাকি আমি এখন চিৎকার দিব?
আরে বের তো হবই।
ছাড়েন। ভাবি, তোমার এই ভাইকে এখনই বাসা থেকে বের করে দাও। তোমার ভাই কি করছে জানো? আমি রুমে একা ছিলাম, তোমার ভাই গিয়ে আমাকে জড়িয়ে ধরছে আর আমাকে অনেক আজে বাজে কথা বলতেছে। তুমি যদি তোমার ভাইকে বের না করো, আমি ভাই আসলে সবকিছু বলে দিব।
বৃষ্টি, তুমি আমার সাদা সিধা ভাইটার নামে তুমি কলঙ্ক দিচ্ছ?
ভাবি, তুমি আমাকে মারলা, তার মানে তুমি আমার কথা বিশ্বাস করোনি। ভাবি বিশ্বাস করো, তোমার ভাই আসলে অনেক খারাপ। এই প্রথম থেকে আমার দিকে বদনজর দিছিল, আমি কিচ্ছু বলিনি, কিন্তু শেষ পর্যন্ত ও আমাকে জড়িয়ে ধরছে। আমি আজকে ভাইয়া আসুক, আমি সবকিছু বলে দিব ভাইয়াকে।
আরে সুন্দরী, এখনো তো খারাপের কিছুই করিনি, তাতে এত মাথা নষ্ট হয়ে গেছে। আর যদি খারাপ শুরু করি?
বিয়াদব কোথাকার, যা বের হয়ে যা আমার বাসা থেকে।
কিরে, তোর এত বড় সাহস, তুই আবার আমার গায়ে হাত তুললি?
হ্যাঁ তুললাম,
এবার আমি তোকে বুঝাবো আমি কতটা খারাপ।
ছাড়। আমি এখনই ভাইয়াকে বলে দিব। ভাবি এখন তো তোমার সামনে করতেছে, তারপরে তুমি বলবো যে আমি মিথ্যে বলছি, তারপরও
চুপ, বেশি কথা বলিস না।
দাও না আরো কয়টা দাও।
কি ভাবিস নিজেকে?
কি ব্যাপার,
আবার কথা বলিস?
তোমরা কি শুরু করছো এগুলো? দাঁড়াও, তোমরা যা ইচ্ছা করো, আমারটা আমি করতেছি।
দেখ তুই যে কাজটা করলি এখন যদি ঝামেলা হয়ে যায়।
আরে ওরে দেখার পর না আমার মাথাটা একদম হটাইয়া গেছিল, যার কারণে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
আমি তো তোরে বলছি যে যেভাবে হোক রাত্রে আমি তোরে ওর কাছে পাঠাবো, তখন তুই যা মন চায় তাই করতি।
আচ্ছা ওর ব্যাপার বাদ দে, তোকেও তো অনেকদিন থেকে আদর করি না, আজকে আমি তোকে আদর করবো, ঠিক আছে?
আচ্ছা বস এখানে। দেখ আমি তো সব কথা শুনতে পারবো, কিন্তু আমি ওই আগের মতো ওই ভিডিওগুলো করতে পারবো না, কারণ আমার জামাই আছে, আমার সংসার আছে।
তার মানে এই তুই কি কেন সারা জীবন থাকবি নাকি? তুই না আমাকে বলছিলি তুই আমাকে বিয়ে করবি? দেখ আমার সঙ্গে কোনো রকম চালাকি করার চেষ্টা করবি না, নাহলে আর পরিণাম ভালো হবে না। এই দরজা কে যেন আসছে।
আচ্ছা তুই এখানে বস, আমি গেটটা খুলতেছি। ও তুমি আসছো, আসো আসো ভিতরে আসো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সাথে তোকে পরিচয় করে দিনে, ও আমার খালাতো ভাই হৃদয়, এই তো দুলা ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বসো।
ভাইয়া,
এই কি হয়েছে,
ভাইয়া,
কান্না করতেছিস কেন তুই? কি হয়েছে তোর?
ভাইয়া, এটা ভাবির ভাই না,
মানে
এটা হচ্ছে ভাবির বয়ফ্রেন্ড।
কি বলিস তুই?
হ্যাঁ ভাইয়া, তুমি জানো না ভাইয়া, এই লোকটা এই বাসায় আসার পর থেকে আমার দিকে খারাপ নজরে তাকাইছে। আমি রুমে ছিলাম, ও গিয়ে আমাকে জড়ায় ধরছে, আর এটা যখন আমি ভাবিকে বলি তারা দুজনে আমাকে মারে।
আচ্ছা এই কে তোমার এটা?
ও আমার খালাতো ভাই হয়,
কে কে তোমার?
খালাতো ভাই হয়।
এর গায়ে হাত দিছে কেন?
ও সব মিথ্যা কথা বলতেছে।
আমার বোনকে আমি চিনি না? আমার বোন কোনটা মিথ্যা বলে কোনটা সত্য বলে সেটা তো আমি ভালো করেই জানি, কারণ সেই ছোট থেকেই আমি আরে বড় করছি। পরে আমি এই শিক্ষা দেই নাই যে অন্য একজন মানুষের ব্যাপারে সে মিথ্যা কথা বলবে। সত্যি করে বলো কেউ? বলো
ভাই আপনি কথাটা বোঝার চেষ্টা করেন, ও ভুলভাল বল।
বলো কেউ? ভাই আমি তোমার সঙ্গে কথা বলতে চাচ্ছি না, কারণ তুমি আমার বাসার মেহমান। বলো কে?
ও আমার খালাতো ভাই।
তোর কোন খালাতো ভাই বল বল।
আসলে ওর সাথে বিয়ের আগে থেকে আমার সাথে সম্পর্ক।
এই কথাটা বলতে এতক্ষণ লাগে কেন? এই এতক্ষণ লাগে কেন? এতক্ষণ লাগে কেন? কি রে শালা বাবু, বস বস।
ভাই কতটা বোঝার চেষ্টা করেন ভাই,
বল,
আমার কোনো দোষ নেই ভাই।
কার দোষ?
ও আমাকে ডাকছিল, আমি
কার দোষ বল বল। তোর এত বড় সাহস, তুই আমার বাসায় এসে আমার বোনের দিকে কোন নজর দেস? এই তোর যদি ওর সাথে রং ঢং করার ইচ্ছা হয় তুই বাইরে গিয়ে করবি, বাইরে গিয়ে করবি। আমার বাসায় কি তোর?
ভাই ওকে আমি অনেক ভালোবাসি ফেলছি
বল। ভালোবাসি ফেলছিস, তোর ভালোবাসা এত সস্তা, একদিন দেখলি আর তোর ভালোবাসা হয়ে গেল। ওঠ ওঠ, এই মাগি এদিকে আয়, বস।
ভাই।
তোর তোর ভালোবাসা একবার তোর ভালোবাসা বের করবে। এই এক পুরুষে আসক্ত হইস না কেন তোরা? এই ওঠ ওঠ, দাঁড়া, ঘোর।
ভাই আমি ভুল করে ফেলছি ভাই, আমি এরকম করবো না ভাই।
করবি না তো? আমি তো জানি তোরা এরকম আর করবি না। তুই কি মনে করিস চুরি করবি ধরা পড়বি না? তোকে প্রথম দিন থেকেই আমার সন্দেহ হচ্ছিল। আজকে তুই আমার বোনটাকেও তোর বলির পাঠা বানাতে চাইছিলি না? হ্যাঁ?
আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
ও আচ্ছা, আপনি বোঝেন নাই? হ্যাঁ? এই বুঝবি কবে তোরা? একটা সংসার তছনছ করার পর তোরা বুঝবি? বল বল। তুই একটা কাজ কর, ওর বাড়িতে ফোন দে।
ভাই
বস ওখানে বস,
ভাই আমার লাইফটা নষ্ট,
যা তোর লাইফ, বস বস,
আমি যাই ভাই।
বসতে বলছি তোরে। ফোন দে। পরকিয়া,
তোমার আমি কতবার বললাম।
চুপ,
আপনারা এখন এখানে চলে আসেন।
পরকিয়া আমার কাছে দে। হ্যালো, আপনি আপনার মেয়েকে আমার বাড়ি থেকে নিয়ে যান। আপনার মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে আমার বাড়িতে আকাম করতে গিয়ে ধরা খাইছে। জি আসেন। ওকে।
রাখ। পরকিয়া। এ তোরা কেন এরকম করিস বলতো?
আমার ভুল হয়ে গেছে, মাফ করে।
তুই অনেক বড় ভুল করছিস। তোর প্রথম ভুল, তুই একটা নষ্ট মেয়ে। তোর দ্বিতীয় ভুল, তুই একটা নষ্ট মেয়ে। তোর 3 নম্বর ভুল, সেটাও তুই একটা নষ্ট মেয়ে। কারণ তোর কোনো চরিত্র নাই, তুই ক্যারেক্টার লুজ একটা মেয়ে। আর এই যে এই শালাদের জন্যেই প্রত্যেকটা সাজানো সংসার নষ্ট হয়ে যায়। আমি তোকে তালাক দিচ্ছি, যদিও খুব কষ্ট হবে আমার, কারণ এই সমাজে বউ যদি কারো চলে যায় সেই পুরুষকে নিয়ে মানুষ অনেক বাজে মন্তব্য করে। আসলে ভিতরের খবরটা কেউ জানে না। তোরা যে নষ্ট, তোদের পুরো শরীরটাই যে পাপে ভরা, এটা মানুষ জানতে চায় না। বৃষ্টি,
হ্যাঁ ভাইয়া।
কি করবো আমি বল?
ভাইয়া, আমার তো মা নেই।
বল।
ভাবি আসার পর থেকে আমি তাকে আমার মায়ের চোখেই দেখতাম। ভাইয়া, আমার একটা অনুরোধ রাখবা?
বল।
তুমি ভাবিকে এবারের মতো ক্ষমা করে দাও। ভাবিকে ছাড়া আমি থাকতে পারবো না। আমার মায়ের অভাবটা আমার ভাবি পূরণ করে দিচ্ছে। হয়তো মা আমার ভাবি একটা অন্যায় করে ফেলছে। ভাইয়া, তুমি এবারের মতো ভাবিকে মাফ করে দাও।
বিশ্বাস করো, আমি এগুলো কিছু ইচ্ছা করে করি নাই। ওর কাছে আমার কিছু খারাপ খারাপ ভিডিও আছে, ওইগুলো দিয়েও আমাকে ব্ল্যাকমেল করছে। আমি এছাড়া কিচ্ছু করি নাই নিজের থেকে। বিশ্বাস করো, আমাকে এবারের জন্য মাফ করে দাও।
সত্যি বলছিস তুই?
হ্যাঁ সত্যি, তুমি না হলে ওরা দেখো, ওর কাছে আছে আমার খারাপ খারাপ ভিডিও, এগুলো দিয়ে ওরা আমাকে ব্ল্যাকমেল করে। এই জন্য আমি এগুলো ইচ্ছে করে করি নাই।
ফোনটা দে তো, ফোন দে, বের কর, বের কর, পাসওয়ার্ড খোল, তাড়াতাড়ি কর, ওর ভিডিও বের কর। ওঠো ওঠো, ওদিকে বস। তোর ফোন। এই কিরে, তুই কিচ্ছু করিস নাই বললি না? তার মানে তুই ওরও ছাড়িস নাই। বিয়ের আগে ও কি করছে না করছে ওটার ব্যক্তিগত জীবন ছিল, বিয়ের পরেও তোকে এসব করতে হবে কেন? তুই জানিস না ওর বিয়ে হয়েছে? বল।
ভাই, এবার আমার আমাকে ক্ষমা করে দেন ভাই।
ওঠ, তোরে ক্ষমা করবো। তোর মতো ব্ল্যাকমেলার, যারা মানুষের সাজানো গোছানো সংসার নষ্ট করে, যারা মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের অন্তরঙ্গ দৃশ্য ধারণ করে তাদেরকে দিনের পর দিন ট্রাপ করে যায়, তাদেরকে যদি ক্ষমা করি তাহলে পুরো নারী জাতি আমাকে ক্ষমা করবে না। আমি চাইলেই আমার বউকে ডিভোর্স দিতে পারি। হ্যাঁ, আমি ডিভোর্স দিয়ে দিলাম, ও আমার কাছ থেকে চলে গেল, আরেকজনের ঘর করবে, কিন্তু তুই তো শোধরাবি না। তুই আজকে ওকে ছেড়ে আমার বোনের দিকে নজর দিছিস, কালকে আরেকজনের দিকে নজর দিবি। তার মানে তোদের চরিত্রটা এটা, ধরবি, নষ্ট করবি, ছাড়বি। তোকে আমি পুলিশে দেবো, তোকে আমি পুলিশে দেবো।
না, এটা করিয়েন না ভাই, আমি আপনাকে কথা দিলাম আজকের পর থেকে এই ধরনের কাজ করবো না।
না, তুই আজকের পর থেকে এটা করতেও পারবি না।
আমি কান ধরলাম ভাই, ভাই প্লিজ
চল। এই, ওর বাপ মা আসবে, আসতেছে ওরা। এত সহজে আমি ওকে ক্ষমা করব না। ওর বাপ মা আসবে, তাদের সঙ্গে কথা বলবো, যদি সব কথা বরাবর হয় তাহলে ও এই বাড়িতে থাকবে, আর না হলে আবেগ দিয়ে দুনিয়া চলে না, আবেগ দিয়ে দুনিয়া চলে না। এই কথা যদি লোক জানাজানি হয়, সমাজে মুখ দেখাতে পারবি? পারবি না। অতএব সব কিছু ভেবে চিন্তে করতে হবে। যা ভিতরে যা, ওঠ, যা ভিতরে যা। চল চল।
ভাই।
আয়।